তো দর্শক, আঠাশে জুলাই দু হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর পাইকারি কলার হাটে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের কলাগুলো কিন্তু এখানে পাওয়া যায়। তো আসলে কোন কলাগুলো কি দামে বিক্রি হয় এবং এই বড় কলাগুলো আসলে কি দরদাম চলছে সেটা জানার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আর যারা কলা নিয়ে ব্যবসা করতে চান এবং ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলা খেতে চান তারা কিন্তু সরাসরি এই বাজারে আসতে পারেন, এসে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একেবারে বিগ সাইজের, অনেক বড় সাইজের, বিশাল বড় সাইজের, আসলে কতগুলো কলা আছে এটা বলাটা একটু অসম্ভব। তো এই কলাগুলো কিন্তু বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে জানার চেষ্টা করব।
নয়টা আর ওই ওই একটা বাদ দেওয়া।
আসসালামু আলাইকুম, এগুলো আপনার কলা?
না না,
তাহলে
ওখানে বেশ চলে গেছে।
বেশি চলে গেছেন। কি কলা নিয়ে আসছিলেন?
রঙ্গিলা,
রঙ্গিলা। কি দামে বেচলেন?
রঙ্গিলা আটশো টাকা।
রঙ্গিলা বলতে এগুলো কি রঙ্গিলা বলে?
হ্যাঁ, এইগুলো রঙ্গিলা।
এগুলা কি অন্য কোনো নাম আছে?
না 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 না।
অন্য কোনো নাম নাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই বড় সাইজের যে কলাগুলো হয় লম্বা লম্বা, এগুলোকে রঙ্গিলা কলা বলে। তো এগুলো কিন্তু এরকম আটশো, হাজার বা বিভিন্ন দামে বিক্রি হয় সাইজ অনুযায়ী। ভাই এটা কি কলা? এটা
রঙ্গিলা।
রঙ্গিলা না? রঙ্গিলা এই যে এই সাইজের গুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে? এটা এখানে যে সাইজটা দেখছি
দাম ধরেন
চারশো, সাড়ে চারশো।
চারশো, সাড়ে চারশো। চারশো টাকা যদি হয় তাহলে এখানে কলা আসলে কতগুলো আছে বলা যাবে ভাই? দেড় পুন। দেড় পুন বলতে তাহলে কত পিস হলো?
একশো বিশটা।
একশো বিশ পিস না? একশো বিশে চারশো টাকা দাম। তো রঙ্গিলা এখানে কি অন্য কোনো কলা, কি কি কলা আছে আসলে এই হাটে?
সব সব রকমেরই কলা।
সবই আছে না? আর এখন আসলে কবে কবে হাট বসছে এই বানেশ্বর বাজার?
বানেশ্বর বাজার হচ্ছে শুক্রবার, শনিবার, সোমবার, মঙ্গলবার কলাহাট।
শুক্র, শনি, সোম, মঙ্গল। আজকে কি বার?
আজকে হচ্ছে সোমবার, কালকে আবার মঙ্গলবার,
আজকে সোমবার না? আচ্ছা আচ্ছা, তার মানে কালকেও আছে হাটটা।
কালকে আবার হাট আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের কলা। তো এই রঙ্গিলা কলা যেগুলো বড় সাইজের, একেবারে বড় সাইজের যেগুলো দেখা যাচ্ছে, এই যে ভ্যানের পরে অনেক বড় দেখা যাচ্ছে,
সাতশো, সাতশো পর্যন্ত।
সাতশো পর্যন্ত আছে। সাতশো টাকা দিয়ে কলা কিনলে আসলে কত পিস? এগুলা কত?
পাঁচশো করে বেচছি।
পাঁচশো বেঁচে হয়েছে এগুলা না?
হ্যাঁ, বিক্রি করে দিলাম, আমারই ছিল কিন্তু, হ্যাঁ কিন্তু আমারই ছিল, আমি বেচলাম, আমি পাঁচশো টাকা বেচলাম।
এগুলো পাঁচশো। এগুলো আপনার কলা? আপনি কি কিনে বেচেন না আপনার বাগান আছে জমির?
না, আমাদের আমাদের জমির।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক জানতে পারছেন, তো আপনারা অবশ্যই ফ্রেশ কেমিক্যাল মুক্ত কলাগুলো খাওয়ার জন্য এই বাজারে আসতে পারেন অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন।